এই গল্পের নাম রাজু ও ড্রাগনের বুদ্ধির জয়। এক ছোট্ট রাজ্য ছিল, যেখানে একটি দয়ালু রাজা শাসন করতেন। রাজ্যের মানুষজন সবাই সুখী ছিল, কিন্তু একদিন রাজ্যের ওপর এক ভয়ঙ্কর ড্রাগন আক্রমণ করল। ড্রাগনটি প্রতিদিন রাজ্যের কাছ থেকে খাবার ও ধন সম্পদ ছিনিয়ে নিয়ে যেত। রাজা ও রাজ্যের লোকজন খুব চিন্তিত হয়ে পড়ল। রাজা ঘোষণা দিলেন যে কেউ যদি এই ড্রাগনকে পরাজিত করতে পারে তাকে রাজকন্যার সঙ্গে বিয়ে দেওয়া হবে এবং অর্ধেক রাজ্য পুরস্কার দেওয়া হবে। অনেক সাহসী যোদ্ধা চেষ্টা করল, কিন্তু কেউ ড্রাগনকে পরাজিত করতে পারল না। রাজ্যের এক কোণে ছোট্ট এক কৃষক ছেলে থাকত, তার নাম ছিল রাজু। রাজু খুবই সাধারণ, কিন্তু তার মন ছিল খুব সাহসী। সে ভাবল, আমি যদি চেষ্টা না করি তাহলে কিভাবে জানবো আমি পারবো কি না। রাজু তার পুরনো তলোয়ার নিয়ে ড্রাগনের গুহার দিকে রওনা দিল। গুহায় পৌঁছে রাজু দেখল ড্রাগন বিশাল ও ভয়ঙ্কর, কিন্তু রাজু ভয় পেল না। সে ড্রাগনকে বলল, তুমি কেন আমাদের রাজ্যকে ধ্বংস করছো? ড্রাগনটি তখন বলল, আমি খুব ক্ষুধার্ত, তাই আমি খাবার চাই। রাজু তখন ড্রাগনকে প্রস্তাব দিল, আমাদের রাজ্যে অনেক খাবার আছে, তুমি যদি প্রতিদিন আমাদের ক্ষতি না করে শান্তিতে থাকো তাহলে আমরা তোমাকে খাবার দেব। ড্রাগনটি রাজুর প্রস্তাবে রাজি হলো। রাজু রাজ্যে ফিরে এলো আর রাজা তার বুদ্ধিমত্তার জন্য রাজুকে পুরস্কৃত করলেন। রাজু রাজকন্যার সঙ্গে বিয়ে করলো এবং রাজ্য শান্তিতে ফিরল। এই গল্পের শিক্ষা হলো বুদ্ধি ও সাহস দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন গল্প শোনার জন্য।